আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনার সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা জিমেল আইডির পাসওয়ার্ডটি বের করবেন খুবই সহজে। আপনার ফোনে আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করা আছে, কিন্তু আপনি জানেন না জিমেল আইডির পাসওয়ার্ডটি কি। এই জিমেল আইডির পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। জিমেল আইডির পাসওয়ার্ড বের করার জন্য আপনাদের সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। এখান থেকে চলে আসার পর আপনারা সাইডে দেখতে প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, এখানে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন ম্যানেজ your Google account, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা একটু সাইডের দিকে ইনস্টল করবেন, এখানে দেখতে পারবেন সিকিউরিটি, এই সিকিউরিটিতে আপনারা ক্লিক করে দেবেন। সিকিউরিটি সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যেহেতু আপনাদের ফেসবুক আইডিটি পাসওয়ার্ড বের করতে যাচ্ছেন, এজন্য আপনারা এখান থেকে ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মোবাইল ফোনের যে স্ক্রিন লকটি রয়েছে সেটা এখানে যাবে। এখান থেকে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে আপনারা এখান থেকে ফিঙ্গার দিয়ে দেবেন, আর যদি আপনার ফোনে প্যাটার্ন থাকে তাহলে প্যাটার্নটি দিয়ে দেবেন। এখান থেকে আপনারা কন্টিনিউ দেখতে পারবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা আপনাদের ফিঙ্গার থাকলে ফিঙ্গারটি দিয়ে দেবেন এবং প্যাটার্ন থাকলে প্যাটার্নটি দিয়ে দেবেন। এখান দেখতে পারবেন পাসওয়ার্ড, এখান দেখতে পারবেন উপরে নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখান থেকে আপনাদের নতুন একটি পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন confirm your confirm new password, এখানে উপরে যে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন সেম পাসওয়ার্ডটি এখানে নিচের দিকে দিয়েও দিতে হবে। এমন একটি পাসওয়ার্ড দিতে হবে যাতে কেউ আপনার পাসওয়ার্ডটি ধারণা না করতে পারে। একটি স্টোন থেকে পাসওয়ার্ড দিয়ে দেবেন। সেম পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পারবেন, এই পাসওয়ার্ডে সিম্পলি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে আবারও আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। এভাবে খুব সহজেই আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন
এবং ভুলে যাওয়া জিমেল আইডির পাসওয়ার্ডটি এভাবেই বের করতে পারবেন খুবই সহজে।
যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।
Yeah.